আন্দোলনের নামে একটা দেশকে করে দিয়েছে লণ্ডভণ্ড। আন্দোলন করছে ভালো কথা, কিন্তু এই মেট্রো রেলের অফিস আদালত এগুলা ভাঙার কি দরকার ছিল? মেট্রো রেল উপরে, অফিসগুলো উপরে, এই অফিসগুলো ভেঙে তছনছ করে এটিএম বুথ থেকে টাকা নিয়ে যাওয়া, এগুলা কাদের কাজ? ছাত্রদের তো এইসব কাজগুলো করার কথা না, ছাত্রদের তো এইসব কাজগুলো করার কথা না। একটা দেশের সম্পদ, এই মেট্রো রেলের যত কিছু করছে, বাংলাদেশে যত কিছু ক্ষয় করছে, এই জিনিসগুলো তো আমাদের প্রবাসীদের এবং কি দেশের জনগণের মানুষের টাকা দিয়ে করা। আবারও সেম কাজ করা হবে, দেশের জনগণের মানুষের টাকা দিয়ে এগুলো মেরামত করা হবে। তাহলে ক্ষতিটা কার হলো? সব কিছু জ্বালাও পুড়ো সব কিছু শেষ করছে। একটা metro rail office, metro rail এগুলো তৈরি করতে কত কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু সে মেট্রো রেলের অফিস ভেঙে তছনছ করে সব কিছু শেষ করে ফেলছে। দেশের জিনিসের প্রতি কোনো মায়া নাই, দেশের জিনিসগুলো সব কিছু শেষ করে ফেলছে। এই জিনিসগুলো কার কার টাকায় করা? প্রবাসীদের টাকায় করা, দেশের জনগণের মানুষের টাকায় করা। আর সেই জিনিসগুলো ভেঙে তছনছ করে সব কিছু শেষ করে দিয়েছে। আপনারা বলবেন যে কি আমি বললে হয়তো বা বিরোধী দল বা বিভিন্ন দলের কথা বলছি। আমি কোনো দলের কথা বলতেছি না। আপনার যদি দেশের জন্য বিন্দু পরিমাণ চিন্তা থাকে, দেশের জন্য যদি বিন্দু পরিমাণ মায়া থাকে, আপনার নিজের নিজ থেকে বলেন না। এই যে এই ক্ষয়ক্ষতিগুলো করছে, দেশটারে এরকম যে ভাঙ্গে চুরে সব কিছু ওলট পালট করে দিছে, এগুলা কার জন্য করছে, কেন করছে, এই প্রশ্ন কার? দেশটার সব কিছু শেষ করে দিয়েছে। দেশের সরকারের অনেক গলত ছিল, দেশের মানুষের অনেক গলত ছিল, দেশটাকে একবার বরবাদ করে ফেলছে। ঢাকা শহর আর ঢাকা শহর নাই। ঢাকা শহরের যে আগে একটা সৌন্দর্য ছিল, সৌন্দর্যের শহর ছিল, ওই ঢাকা শহরকে আর ঢাকা শহর রাখে নাই। ঢাকা শহর এখন সব কিছু দগ্ধ হয়ে গেছে, অগ্নিদগ্ধ হয়ে গেছে। এখনও আগুন জ্বলতেছে ঢাকা শহরে।